আসসালামু আলাইকুম। প্রান্তিক গ্রামীণ একটি জনপদে আজকে কৃষি নির্ভর একটি ভিডিও করব, যে ভিডিওতে ধানের কাটার পরে আটি বাঁধা এবং সকালে ধানের খেতে বসে খাবার দাবার সহ কিভাবে মাড়াইয়ের কাজ করতে হয় পুরো ভিডিওটি আপনারা দেখবেন আশা করি, এবং কে কে এভাবে খেয়েছেন দেখেন। এখন সকাল 10:30 বাজে এই মুহূর্তে।
ভাত খাইছ?
না। খামু, খামু, আনে রাখেন।
এখন আমাকে আমন্ত্রণ জানানো হলো, তো আমি, আমার বাবা এবং আর একজন আমার কাকা হয়, তাদের সঙ্গে এই সকালে আমি খেতে বসবো। খাবারগুলো খুবই সাধারণ এবং এরকম পরিবেশে আপনারা যদি কখনো খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন আসলে সাধারণ খাবারগুলোও অসাধারণ লাগে। এটা প্রথমে, এটা হচ্ছে একদম সকালে কচি সরিষা শাক উঠানো, আর রান্না হচ্ছে সে ঐতিহ্যবাহী কালিদা সাগরের পুঁটি, ট্যাংরা মাছ দিয়ে কফি এবং আলু দিয়ে এবং আলু সিম দিয়ে তরকারি রান্না করা। এটি আসলে অসাধারণ ছিল। তার সঙ্গে আছে পাতলা মসুরের ডাউল। তো এই খাবারগুলো আহামরি কিছু না, কিন্তু আপনি যদি এই পরিবেশে খেতেন তাহলে বুঝতে পারবেন খাবারটা কতটা টেস্টি ছিল। তো খাবার দাবার শেষে আবার মাঠে চলে আসলাম আমরা। এখন এই আটিগুলো পাড়ে উঠাতে হবে। পাড়ে উঠানোর পরে আরেকটি ভ্যান দিয়ে বাড়িতে নিয়ে যেয়ে মাড়াইয়ের কাজ শুরু হবে। তো আসলে এই কৃষিকাজ এটা কিন্তু অনেক পরিশ্রম, একটি মানুষের, একটি কৃষকের স্বপ্ন, সাধনা সব কিছুই থাকে এখানে। তো যখন মাড়াইয়ের কাজের সময় ধানগুলো গোলায় উঠায় অথবা ধানগুলো একটা কৃষক পায়, তখন তার মুখে যে তৃপ্তির একটি হাসি, সেটি আসলে দেখলে অসম্ভব ভালো লাগে। তো আপনারা কে কে এইভাবে খেয়েছেন মাঠের ভিতরে, ধানের ক্ষেতের মাঠে বসে, আপনারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আমি এই প্রথম, আমার চ্যানেলটি কৃষি নির্ভর, তো আমি এই প্রথম কৃষি নির্ভর ভিডিওটি আজকে আপলোড করব ইনশাআল্লাহ। আর এখন আটিগুলো বেঁধে নিয়ে আসা হয়েছে। দেখেন আমার ছোট্ট একটি ছেলে ইফতি, সে এই আটিগুলো থেকে ধান ছাড়ানোর কাজ করছে। তো আমি দেখেছি তার কৃষির প্রতি অনেক আগ্রহ এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যাতে কৃষি নির্ভর একটি খামার প্রতিষ্ঠা করতে পারে। আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাইরে।